জামাত নেতা বাশার সাহেব যে মিথ্যাচার করেছে তার বিরুদ্ধে আমরা অভিযোগ করছি, তাকে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় নেওয়া হোক।
মিথ্যাবাদীর আস্তানা, মুনাফেকের আস্তানা, মিথ্যাবাদীর আস্তানা, ভণ্ডদের আস্তানা, ভণ্ডদের আস্তানা। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, সন্ত্রাসীদের কালো হাত, বাশারের কালো হাত, আবুল বাশারের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত।
সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে আমাদের উপজেলা বিএনপির সভাপতি আছেন, আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আছি। আপনাদের উপজেলা পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ আমাদের ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের ফরিদুল ভাই চেয়ারম্যান ভাই আসছেন, যুবদলের সভাপতি এবং আহ্বায়ক এবং সদস্য সচিব আমাদের সাথে আছেন। প্রত্যেকটা ইউনিটের ভাইদেরকে আমরা বলবো, আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবো এবং আমাদের ভাই, আমাদের রবি ভাই এবং মাহতাব ভাই এবং হলো সৌরভ ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগ করেছে সেই অভিযোগ এক্ষুনি প্রত্যাহার করতে হবে। আর বাসার নেতা, জামাত নেতা বাশার সাহেব যে মিথ্যাচার করেছে তার বিরুদ্ধে আমরা অভিযোগ করছি, তাকে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় নেওয়া হোক। আজকে বোদা দেবীগঞ্জের অসংগঠিত নেতা আমাদের মনোনীত প্রার্থী ফরহাদ হোসেন আজাদের বিরুদ্ধে এবং তাকে ঘিরে যে অশ্লীল বাক্য ব্যবহার করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি। তাকে জনসম্মুখে ক্ষমা যেতে হবে আমাদের কর্মসূচি হওয়ার সাথে সাথে।